তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বৃষ্টির মধ্যে চলে এসেছি। ঘোরতর নিম্নচাপ শুরু হয়েছে, তো তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি কুমোরটুলিতে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তোমরা ফুল ভিডিওটা দেখো আর অবশ্যই একটা লাইক করে দাও মা দুর্গার নামে। আর এখানে দেখো আমার সোনামা,
আমরা নিম্নচাপের মধ্যে এসে গেছি।
আর দেখো সামনে ভাই আছে। সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে, শ্বশুরবাড়ির সবাই।
আপনি ঠাকুর সম্পর্কে, কুমোরটুলি সম্পর্কে একটু বলুন, মানে কতদিন ধরে করছেন, কি করছেন?
কতদিন আমরা তো অনেক বছর ধরে করছি। এবার প্রত্যেকটা বছরে মানে প্রত্যেকটা দুর্গা হয়। ধরো এই বছরে ধরো আমরা ফাল্গুন চৈত্র মাস থেকে কাজ করছি।
মানে আপনাদের ঠাকুরের প্রত্যেক বছর তো মানে চেঞ্জ হয়, শান্তি রূপে, শক্তি রূপে, বিভিন্ন রূপে মাকে সাজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানে খরিদ্দাররা যা কাস্টমাররা যা যেরকম চায় সেরকমভাবে হয়। কেউ অনেকে আছে থিমে করে, আবার এমনি এমনি রাগী মূর্তি, তারপর এই কী যেন আদি দেবী মূর্তি, ওরকমভাবে হয়।
হুম হুম। মানে মোটামুটি অনেক দিন তো সময়ও লাগছে, অনেক পরিশ্রমের ফল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সাবেকি ঠাকুর। হ্যাঁ, আর এমনি তো হ্যাঁ, আমরা করি ফাল্গুন চৈত্র মাস থেকে করছি।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেক বছরই মানে হচ্ছে যেমন যেমন দুর্গা, এবারে যে দুর্গা ফাল্গুন চৈত্র মাস, আবার পরের বছরে দুর্গা ফাল্গুন চৈত্র মাস থেকে করে।
কোথায় কোথায় আপনাদের ঠাকুর যায়?
আমরা এই কলকাতায় আশেপাশে যাই, এদিকে নর্থে সাউথে এসব যায়।
হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা যদি একটু ভালোভাবে দর্শকদের বলে দেন যে আপনাদের এখানে থেকে ঠাকুর অর্ডার দিতে হলে কিভাবে অর্ডার দেবে?
এই আমাদের এই গোলা, আমাদের শিল্পী হচ্ছে কার্তিক পাল ঘর। কার্তিক পালের ঘরে আসবেন, ভবানী মৃৎশিল্পাগার কার্তিক পাল। হ্যাঁ, 1 নং 1-এর 1 বনমালী সরকার স্ট্রিট। হ্যাঁ, 1-এর 1 বনমালী সরকার স্ট্রিট, এটা হচ্ছে ঠিকানা।
হুম।
এইখানে এলে অর্ডার পেয়ে যাওয়া, অর্ডার দিলে আমরা বানাই।
আচ্ছা।
দুর্গা ঠাকুর অন্তত ফাল্গুন চৈত্র মাস থেকে, বৈশাখ মাস থেকে অর্ডার নিয়ে বানানো হয়, অর্ডার নেওয়া হয়।
হুম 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 হুম।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
এরপর দেখো ঠাকুর দেখা শেষে আমরা চলে এসেছি এবার গঙ্গা দেখব বলে। আর তোমরা দেখতেই পাচ্ছ নিম্নচাপ হলেও বাঙালিকে আটকানো এত সহজ না, তাই না? দেখো এই নিম্নচাপের মধ্যেও সব ছাতা মাথায় নিয়ে চলে এসেছে কুমোরটুলিতে ঠাকুর দেখার জন্য। তো তোমরা এবছর এরম বৃষ্টিতে ভিজে কে কে কুমোরটুলিতে এসেছো তারা প্লিজ একটু কমেন্টসে আমাকে জানাও। আর এখানে দেখো আমি একদম বৃষ্টিতে ছাতা ছাড়াই মনের আনন্দে একটুখানি রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর এরপর আমরা সব শেষে চলে আসি আমার ভাই যেখানে কলেজে পড়ে, মেডিকেল কলেজ, সেখানে কলেজটা দেখতে। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও, আমার ভাই এখানেই মেডিকেল কলেজে পড়াশোনা করে। তো দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় কলেজের চারপাশে প্রায় ভালোই জল জমে গেছে। কলেজটা যখন ঘুরে ঘুরে দেখছি অলরেডি আমরা তখন পুরো ভিজে আছি। সামনে দেখছো ভাই আছে, বাবি আছে। দেখো পুরোটাই একদম বৃষ্টি স্নাত পরিবেশ, একদম বৃষ্টি ভেজা সকাল, তার মধ্যে আমরা পরিক্রমায় বেরিয়েছি। কলেজের এরিয়াটা অনেকটাই বড়, ঘুরে ঘুরে পুরোটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। কারণ আমি এমনিও বৃষ্টি ভালোবাসি, আর তার মধ্যে এরকম সুন্দর দৃশ্য উপভোগ করছি, খুব খুব ভালো লাগছে। তোমরা একটু বল, তোমাদের কাদের কাদের আমার মতন বৃষ্টি ভালো লাগে?
দেখি দেখি মুখটা একটু ঘোরাও। কেমন লাগছে আজকে বৃষ্টিতে ঘুরতে?
অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি আমি।
লাস্ট দেখো আমরা চলে এসেছি এখানে একটু খাওয়া দাওয়া করতে। এখানে দেখো ভাই মোমো খাচ্ছে আর ক্যামেরার সামনে সেটা দেখাচ্ছে তোমাদের। এখানে বাবিও মোমো খাচ্ছে, এরা সবাই চিকেন মোমো অর্ডার করেছিল। আর এদিকে দেখো আমি আর সোনামা নিয়েছি পনির রোল। তো সব শেষে এখন বাড়ি যাওয়ার পালা। ওদিকে দেখো আমাদের মেট্রো চলে এসেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।